আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে গঙ্গার একটা কিন্তু দারুণ কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে একটা কালার দুইটা ডিজাইন হবে, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম যারা কটনের বেস্ট কালেকশন চান নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে গঙ্গার প্রোডাক্ট, গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন কামিজটা হবে এরকম, নেক পোর্শনটা কিন্তু এটা কিন্তু হচ্ছে শার্টিন কটন, যেটা নাকি একদম সফট মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, একটা পাইপিং করে কাজ করা। আর এটার যে নিচের পোর্শনটা আছে, দামান পোর্শনটা কিন্তু সুন্দর করে এখানে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের দারুণ কালেকশন, একদমই লেটেস্ট একটা চার্ট নিয়ে আসলাম আপনাদের জন্য, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এটা এক কালারের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে দুপাট্টার কম্বিনেশনটা কিন্তু আমি ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা দুপাট্টা হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্টেড দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবল দিয়ে দিব, সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে ভিডিওর কর্নার দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যারা হচ্ছে আপনারা অর্ডার করবেন দ্রুত যে ডিজাইনটা নিতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, সো যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এগুলোর প্যাটার্নটা কিন্তু হচ্ছে একটাই প্যাটার্ন থাকছে, সো প্রিন্ট চার্টটা শুধু ডিফারেন্ট, মেটেরিয়ালস ফেব্রিক সব এক, সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর অন্যগুলো কিন্তু হচ্ছে নামাজি দুপাট্টা হবে, কটনের কিন্তু একদমই একটা বেস্ট কালেকশন। সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা কিন্তু হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা শোরুমের অ্যাড্রেসে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 1/88-89, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।